প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি পল সিলিংয়ের কাজ করাতে চান বা পিভিসি পল সিলিং সম্বন্ধে জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। এবং কি আমাদের ভিডিওতে কিন্তু একটা কোয়ালিটির কাজ না, এখানে তিনটা কোয়ালিটির কাজ আমরা করেছি। দেখুন পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম অগ্রিম এক পয়সাও দিতে হবে না। মালামাল ফিটিং সব আমাদের, আপনারা খালি কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। যতক্ষণ পর্যন্ত কাজ বুঝে নেবেন না ততক্ষণ পর্যন্ত এক পয়সাও দিতে হবে না। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন। যারা যারা এই কাজগুলো করাতে চান দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন। আপনারা যে মাল বলবেন, এখানে আমরা করছি মেটাল দিয়ে। আমাদের তিনটা কোয়ালিটির মাল আছে, অ্যালুমিনিয়াম, মেটাল, তারপরে দিয়ে হচ্ছে পিভিসি। তিনও কোয়ালিটির যে বোর্ড বলবেন, আরএফএল এর যে কোনো কোম্পানির বোর্ড বলবেন, সুপার, আরএফএল, টি ওয়ান, যে কোনো কোম্পানির বোর্ড বলবেন, সব কোম্পানির বোর্ড আছে আমাদের কাছে। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায়। আর আমাদের বোর্ডগুলো হচ্ছে এইট মিলি ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারান্টি আছে আমাদের পাঁচ বছর পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি। আমাদের অফিসটা হচ্ছে ঢাকায়। ঢাকা থেকে আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, কুমিল্লা, চিটাগাং, যে কোনো জেলায়, রাজশাহী, বগুড়া, রংপুর, যে কোনো জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন আরেকটা কাজের কোয়ালিটি দেখুন, এখানে হচ্ছে ফুলের ডিজাইন করেছি। দেখুন আপনার যে কোনো কোয়ালিটি যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন। আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে এবং দেখুন ডিজাইনের কোয়ালিটি দেখুন, কয়েকশো ডিজাইন আছে আমাদের কাছে এখন। যারা যারা আপনাদের বাসাবাড়িকে রাজকীয় ডিজাইন কাজ সম্পর্কে জানতে চান, যে কোনো এক রুমে কীভাবে কাজগুলো করবেন কীভাবে দেখুন। আমরা এই কাজটা করেছি, এই দ্বিতীয় রুমের যে কাজটা এগুলি করেছি আমরা কুমিল্লাতে। আমরা ঢাকা থেকে কুমিল্লা এসে আমরা এই কাজটা করেছি। দেখুন কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, কাজ এখনও চলমান। আপনারা যেভাবে বলবেন এভাবে আমরা এই কাজগুলো করে থাকি। যে কোনো জায়গায় যে কোনো জেলায় যেভাবে করে দেন, যেভাবে বলবেন। আমরা এই কাজটা করেছি হচ্ছে কুমিল্লার চান্দিনাতে। আমরা চান্দিনাতে এই কাজটা করেছি। দেখুন কাজের কোয়ালিটি দেখুন। আর এই কাজটা করেছি আমরা হচ্ছে ফরিদপুরে, ঢাকা থেকে ফরিদপুর গিয়ে।